বন্ধুরা সবাই জানো এই বর্ষাকালের একটা খুব কমন সবজি হচ্ছে ওল। ওল নানা রকমভাবেই রান্না করা যায়, ওলের বহু রেসিপি আছে যেগুলো ভীষণ সুস্বাদুও হয়। কিন্তু আজকে আমি যে রেসিপি নিয়ে এসেছি সেই রেসিপিটা খুবই সিম্পল আর খুবই সুস্বাদু, একবার খেলে বারবার খেতে মন চাইবে এইভাবে। চলো তাহলে শুরু করি। আমি আড়াইশো গ্রাম মতন ওল এনেছিলাম। ওলটা ভালো করে দেখলেই তো কীরমভাবে কাটলাম, কেটে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে একটা সিটি মারার জন্য দিয়ে দিলাম। আমি এখানে প্রেশার কুকারে একটা সিটি দিচ্ছি মানে এই নয় যে তোমরাও এইভাবেই সিদ্ধ করবে, তোমরা এটা ভাতের মধ্যেও কিন্তু সিদ্ধ করে নিতে পারো, তাতেও কিন্তু এর স্বাদের কোনো বদল হয় না। ঠিক একটা সিটি মারার পর আমি এটাকে বন্ধ করে রেখে দিয়েছিলাম। এরপর চলো একটা মশলা এর জন্য বানাবো, সেটা অবশ্যই শিলপাটায়। তোমরা বলবে শিলপাটায় কেন, মিক্সিতে হবে না? হ্যাঁ হবে, নিশ্চয়ই হবে, কিন্তু কি হয় জানো, সর্ষেই তো বাটবো। এবার কি হয়, মিক্সিতে বাটার ফলে সর্ষের মধ্যে না অনেক সময় তিতো ভাবটা থেকেই যায়, যেটা কিন্তু শিলপাটায় একদম হয় না। তো কিছুই না, এক টেবিল চামচ করে সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর খানিকটা নুন দিয়ে নিয়েছি এটা পেস্ট করার জন্য। আসলে কি বলতো, মশলা পেস্ট করতে করতে আমরা এতই মিক্সির উপর নির্ভর করে ফেলেছি যে শিলপাটাটা প্রায় ভুলতেই বসেছি। কিন্তু সত্যি বলতে কি, যদি মশলার আসল ফ্লেভার চাই তাহলে কিন্তু এই শিলপাটায় বাটলে দেখবে একটা অন্য ফ্লেভার আসে, আর মিক্সিতে বাটলে কিন্তু একটা অন্য ফ্লেভার আসে। কখনো কখনো দেখবে পোস্ত শিলে বেটে দেখবে আর মিক্সিতে পেস্ট করে দেখবে, দুটোর মধ্যে বেশ তফাৎ থেকে যায়। আমি এত জ্ঞান দিচ্ছি ঠিকই, কিন্তু আমিও ওই বলতেই পারো তুমি আর কত শিলপাটায় বাটো। হ্যাঁ ঠিকই কথা, আমিও খুব একটা বাটি না, কিন্তু সত্যি দেখেছি যখনই বাটি তার কিন্তু স্বাদ আলাদা হয়ে যায়। তো যাই হোক, দেখো আমার বাটাটা খুব মসৃণ হয়ে গেছে। আমি এটাকে একটা বাটিতে তুলে নিয়ে আলাদা করে এর থেকে যে জলটা বেঁচেছিল না আমি সেটাও আবার রেখে দিয়েছি, কেননা জল তো আর আমি ওল ভর্তায় মাখবো না। এটা তোমরা যে কোনো সবজি যখন রান্না করবে সেই সবজির মধ্যে এই জলটা দিয়ে দিতে পারো মশলা সিদ্ধর সময়, তাহলেও খারাপ লাগবে না। এরপর আমি নিয়ে নিয়েছি একটা নারকোল, সেই নারকোলটাকে কুড়ে নেবো খুব ভালো করে। আমি একটা নারকোলের হাফ এখানে কুড়ে নিয়েছি। নারকোলটা পুরোপুরি কোড়া হয়ে গেলে আমি একটা পাতিলেবু এখানে কেটে আলাদাভাবে একটু রেখে দেব। চলো এবার প্রেশার কুকারটা খুলি। ব্যাস, আমাদের কিন্তু সব কিছুই হাতের সামনে রেডি। এরপর শুধু মাখো আর গরম গরম ভাতের সাথে খাও। ওলটাকে খুব ভালো করে হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে নেবে। জানো তো ওলটা সিদ্ধর সময় আমি একটু নুন দিয়েছিলাম, তাই জন্য এখানে নুনটা আমি একটুখানি চেখে পরিমাণ মতো অল্প করে দিয়েছি। তোমরা বুঝে নিয়ে দেবে, যখন যেভাবে সিদ্ধ করবে সেই অবস্থায় বুঝেই নুনটা দিতে থাকবে। কারণ কি বলো তো, কোনো রান্নায় এবার অতিরিক্ত নুন ভালো লাগে না। এরপর দিয়ে দিলাম ওই সর্ষে বাটা।
এরপর যেটা দিতে অবশ্যই ভুলবে না সেটা হচ্ছে সর্ষের তেল, যার থেকে ঝাঁঝটা উঠে আসবে, কাঁচা সর্ষের তেল। একটু বেশি পরিমাণেই দিও, খেতে খুব ভালো লাগবে। আহা, কাঁচা সর্ষে বাটা আর তার সাথে কাঁচা সর্ষের তেল, বুঝতে পারছো ঝাঁঝটা কীরম হবে। এরপর ওপর থেকে কুড়িয়ে রাখা নারকেল দিয়ে দিলাম। ও, তেলটা দেওয়ার আগে কিন্তু ওই লেবুটা রসটা চিপে দিতে ভুলো না কিন্তু। ব্যাস, এবার খুব ভালো করে চটকে নাও। যদিও তোমরা দেখতেই পাচ্ছ গোটা এই ওল ভর্তার যে চটকানিটা, সেটা চটকাচ্ছে কিন্তু আমার বর। হাত দেখে নিশ্চয়ই তোমরা আইডেন্টিফাই করতেই পারবে। তো ব্যাস আর কি, এবার আরেকটু সর্ষের তেল ছড়িয়ে গরম গরম খাবার পালা। খাও আর বলো, রাঁধবো খাবো থাকবো সুখে।